সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি। আজকে আমার খুশির দিন, কারণ বাংলাদেশের নয়নমণি মোজাহের ভাই আজকে আমাদের বাজাজ বাইক শপে আমাকে দেখতে আসছে। আমার অনেক খুশি লাগতেছে। আমি আজকে মোজাহের পুরা টিম আসছে আমাদের বাজাজ বাইক শপে শুধু আমাকে দেখার জন্য। আমার কাছে মনে হচ্ছে আমি আকাশের চাঁদটা আমি পেয়ে গেছি। তো আমি মোজাহের ভাইকে কিভাবে একটা ফেসবুকে বা ইউটিউবে আমরা কিভাবে ভিডিওগুলি দেওয়ার পর আমরা কিভাবে সামনের দিকে আগাতে পারবো, এই বিষয়টা আমি মোজাহের ভাইয়ের মুখ থেকে শুনবো। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর একটু বড় করে বলতে হবে।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি কথা যাবে।
হ্যাঁ,
তো আপনারা তো হয়তো অনেক আগে থেকেই দেখছেন নয়নদার সাথে আমাকে। তো আমি আমার ভিডিও দেখা দেখিতেই নয়নদা মূলত ফেসবুকে ইউটিউবে আসা।
হ্যাঁ,
তো এখনো ভিডিও বানাচ্ছে। এখন ইউটিউবে সাবস্ক্রাইবার কত হয়েছে আমি এখন ভিডিও দেখি নাই।
88,000 প্লাস
তো আপনি আরেকটু দ্রুত কাজ করলে আমার মনে হয় 1 লাখ হয়ে যাবে।
হয়ে যাবে, খুব শীঘ্রই হয়ে যাবে, দোয়া করবেন।
তো আপনার জন্য শুভকামনা। আর এখন ফেসবুকে কি ভিডিও তো র্যাঙ্ক করতেছে না ফেসবুকে?
না, তেমন ভালো রিচ হচ্ছে না, তবে আমি ডেইলি দুইটা ভিডিও আপলোড করি, একটা দুপুর 1টার দিকে করি আর একটা রাত 8টার পরে করি।
তো নিত্য নতুন আসলে বিভিন্ন আঙ্গিকে ভিডিও করতে হবে, বিভিন্ন আঙ্গিকে ভিডিও করতে হবে, নতুন কিছু নিয়ে আসতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মূলত বিষয়। আর সবার জন্য শুভকামনা। আর নতুন নিয়মিত ভিডিও দেন, নতুন নতুন ভিডিও দেন। আর শুধু কি বাজাজ বাইক নিয়ে মনে হয় ভিডিও?
বাজাজ বাইক নিয়ে করি।
ঠিক আছে। আপনি তো মনে হয় বাজাজের একজন সিনিয়র
হ্যাঁ, সিনিয়র একজন টেকনিশিয়ান।
টেকনিশিয়ান। আপনার জন্য শুভকামনা, বাজাজের জন্য শুভকামনা।
আমাকে একটু দোয়া করে দেন ভাই, আমি যাতে আপনার মতো একজন,
না না, আপনি যতটুকু করছেন আপনি নিজের চেষ্টা করছেন, এখানে আসলে আমার কিছু নাই। আপনি যা করছেন সব সম্পূর্ণ নিজের চেষ্টাই করছেন। এটা নিজের চেষ্টা করলে অবশ্যই সম্ভব।
আপনি আমার সাথে ছিলেন বিধায় আজকে আমি এতটুকু আসতে পারছি।
আপনি সেটা করে দেখিয়েছেন।
আমার সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলেন, আপনার সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলেন, আমাকে যাতে হেল্প করে, আমাকে যাতে সহযোগিতা করে, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
ওই যে বললাম আপনাকে নিত্য নতুন ভিডিও আপডেট করতে হবে। যেমন আপনাকে একটা আইফোন নিতে হবে যে কোনো ভাবে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে এখন কোনো টাকা নাই ভাই, আমি একদম জিরো।
এখন কত টাকা আছে বলেন? আপনি একটা আইফোন নিতে হবে আর একটা মাইক্রোফোনটা আপডেট করতে হবে। এটা নিয়ে তো মনে হয় অনেকদিন ধরে মাইক্রোফোনটা নিয়ে ভিডিও বানাচ্ছেন, এটা একটু আপডেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বানান।
আপনার জন্য শুভকামনা। দর্শকরা যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে কত ফলোয়ার আছে এখন?
1,21,000 প্লাস।
1,21,000 প্লাস। তো অনেক আছে, কিন্তু ভিডিওগুলো হচ্ছে নিত্য নতুন করতে হবে আর কি, নিত্য নতুন ভিডিও দিতে হবে।
হ্যাঁ, রিচ একটু কম।
ওই যে বললাম নিত্য নতুন রিলস বানাইতে হবে, এখন রিলসে বেশি ভিউ আসতেছে। তো সবাই দাদার সাথে থাকবেন, আমিও আছি ওনার সাথে, ছিলাম, এখনো আছি। আমি এখানে এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু বসে গল্প করি, চাটা খাই। তো চাটা খেয়ে এখানে বসলাম মূলত। এর আগে আমরা মূলত চাটা খেয়ে একদম পেট পূজা করে এখানে এসে বসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মোজাহের ভাইয়ের টিমের একজন খুব খুব একজন গুরুত্বপূর্ণ মুখ, বলতে গেলে আকাশের চাঁদ, রিয়েন ভাই, বলেন, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আকাশের চাঁদ না, আকাশের চাঁদ না আমি, আমিও মোজাহের ভাইয়ের ভিডিও দেখি, ভালো লাগে, ওনার সাথে থাকি, এতটুকুই।
ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
আপনার জন্য তো সবসময় দোয়া করি, আজকে বেশি করে করবো।
Bike Vlog Nayan subscribe করতে বলেন।
Bike Vlog Nayan subscribe করে দেবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আকাশের চাঁদ, বাংলাদেশের মোজাহের ভাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।